আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব paloxi tablet সম্পর্কে। এটি তৈরি করেছেন বিকন ফার্মাসিউটিক্যালস PLC। এই ট্যাবলেটের জেনেটিক নেম প্যালোনোসেট্রন। পালোনোসেট্রন ফ্যালোনোস্ট্রন একটি 5-HT3 প্রতিপক্ষ। এটি ক্যান্সার এর পরে দেওয়া হয় কারণ কেমোথেরাপি থেকে সৃষ্ট বমি ভাব এবং বমিকে দমন করার জন্য। এটি মস্তিষ্কের অংশ এবং স্নায়ুতন্ত্রের মধ্যে সেরোটোনিন এর কর্মকে নিষিদ্ধ করে কাজ করে। ব্যবহারসমূহ: ক্যান্সার কেমোথেরাপির কারণে সৃষ্ট বমি ভাব ও বমি প্রতিরোধে নির্দেশিত। এছাড়া অস্ত্রোপচার পরবর্তী বমি ভাব ও বমি প্রতিরোধ এবং চিকিৎসায় ব্যবহৃত হয়। ডোজ: সাধারণ মাত্রা প্রাপ্তবয়স্ক ট্যাবলেট 0.5 মি.গ্রা. এর একটি ট্যাবলেট দিনে একবার সেবন করতে হবে। রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ সেবন করুন। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দৌর্বল্য, ডায়রিয়া, পেটে ব্যথা, অজীর্ণ, বমি ভাব, বমি, মাথা ঝিমঝিম ভাব, অনিদ্রা, দুশ্চিন্তা ইত্যাদি। সুস্পষ্টভাবে প্রয়োজনীয় হলেই কেবল গর্ভাবস্থায় ব্যবহার করা যেতে পারে। স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলকে ধন্যবাদ।